হ্যালো মার্কেটার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আপনাকে মডিউল 6 কন্টেন্ট ডিস্ট্রিবিউশন অ্যান্ড প্রমোশন। এখানে আমরা যে বিষয়গুলো জানবো সেটার প্রথম একটা হচ্ছে চুজিং ডিস্ট্রিবিউশন চ্যানেলস, মানে আপনি যে কন্টেন্টের জন্য যে প্ল্যাটফর্মটা চুজ করতেছেন সেটা, কন্টেন্ট শিডিউলিং অ্যান্ড কনসিস্টেন্সি, তো রেগুলারিটি মেনটেন করা এবং কন্টেন্টের একটা শিডিউল দেওয়া, সময় দেওয়া যে এটার পরে এটা, এটার পরে এটা, and influencer and partner marketing collaboration with influencer R partner for content distribution. সেটা যেটা বললাম আর কি, এগুলো আমরা শিখবো আস্তে আস্তে, সমস্যা নাই। হ্যাঁ, এগুলো হাতে কলমে শিখবো ইনশাল্লাহ। এখন এগুলো না জানলেও জান্নাতে যাওয়া যাবে শোনা। তো চুজিং কন্টেন্ট ডিস্ট্রিবিউশন চ্যানেল মানে আপনি কোন চ্যানেলের জন্য কন্টেন্টটা লিখবেন, মানে কোন মিডিয়ার জন্য। তারপরে কন্টেন্ট শিডিউলিং কি হবে, সো আমি একটা শিট দিব আপনাদের, সমস্যা নাই। ওকে ওকে, that's why মোটামুটি আমরা ইনফ্লুয়েন্সার এবং Content Marketing এ করার ক্ষেত্রে আপনার হচ্ছে যারা মডেল হায়ারিং করবেন, যারা ইনফ্লুয়েন্সার হায়ারিং করবে, তাদের সাথে কিভাবে আপনি একটা কোলাবোরেশন চুক্তিতে যাবেন, তাদেরকে কোথায় পাবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। সো এটা যখন আপনি জানবেন তখন ইজিলি আপনি তুড়ি মেরে কন্টেন্টের এই ডিস্ট্রিবিউশন চ্যানেলটা আপনি হ্যান্ডেলিং করতে পারবেন। Okay, thank you so much dear marketer. দেখা হচ্ছে আমাদের মডিউল 7-এ এসইওতে। এসইও করবেন কিভাবে কন্টেন্ট, ঠিক আছে? আল্লাহ হাফেজ।